লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায় চাঁদার দাবিতে এক ব্যবসায়ীকে মারধরের অভিযোগ উঠেছে রায়পুর পৌরসভার ৭ নং ওয়ার্ড বিএনপি যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাসুদ রানার বিরুদ্ধে। এ ঘটনায় ব্যবসায়ী সহ এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন, প্রতিবাদ মিছিল এবং সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ঘটনাটি ঘটে গত ৯ সেপ্টেম্বর ২০২৫ সন্ধ্যা ৭টার দিকে। অভিযোগ অনুযায়ী, রায়পুর বাজার সংলগ্ন একটি ফলের আড়তে অবস্থানকালে ব্যবসায়ী মোহাম্মদ আলামিনের পথরোধ করেন অভিযুক্ত মাসুদ রানা এবং তার নিকট ১ লক্ষ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে মাসুদ রানা তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, প্রাণনাশের হুমকি দেন এবং প্রকাশ্য মারধর করেন। এতে গুরুতর আহত হন আলামিন, যাকে তাৎক্ষণিকভাবে রায়পুর সরকারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। ঘটনার প্রতিবাদে গত ১১ সেপ্টেম্বর ২০২৫ বিকেল ৫টায় রায়পুর থানা সংলগ্ন মেইন রোডে শতাধিক এলাকাবাসী অংশগ্রহণে এক মানববন্ধন ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ভুক্তভোগী ব্যবসায়ী আলামিন জানান, আমি দীর্ঘদিন ধরে রায়পুর পীর ফয়জুল্লাহ রোড এলাকায় সুনামের সাথে ইট, বালু, সিমেন্টের ব্যবসা করে আসছি। মাসুদ রানা একজন কুখ্যাত সন্ত্রাসী। সে শুধু চাঁদাবাজি নয়, জমি দখল, ইয়াবা ব্যবসা ও শিশু নির্যাতনের মতো অপরাধের সঙ্গেও জড়িত। স্থানীয়দের অভিযোগ, এলাকা জুড়ে মাসুদ স্ত্রীর ত্রাস। এলাকাবাসী মুক্তা বলেন, মাসুদ ও তার স্ত্রী কুসুম আক্তার অসামাজিক কার্যকলাপের কারণে আমরা এলাকাতে শান্তিতে বসবাস করতে পারছি না। আমরা এর সুষ্ঠু বিচার চাই। অন্যদিকে এলাকাবাসী জাহিদ জানান, তাদের অবৈধ কার্যকলাপের কারণে ৫৭ জন এলাকাবাসী স্বাক্ষর করে প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। আমরা প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করছি। ঘটনার পরপরই ভুক্তভোগী ব্যবসায়ী আলামিন রায়পুর থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করেন। বিষয়টি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দায়িত্বরত পুলিশ কর্মকর্তা। অভিযোগের বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত মোহাম্মদ মাসুদ রানা সাংবাদিকদের বলেন, আমার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের দাবি জানিয়েছেন এলাকাবাসী ও ভুক্তভোগী ব্যবসায়ী। অপরাধের সঠিক তদন্ত এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি জোর দাবি জানিয়েছেন তারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলামিন, আমি রায়পুর বাজারের একজন ক্ষুদ্র ব্যবসায়ী। আমার বাড়ি হচ্ছে পৌর ৭ নং ওয়ার্ড। আমার বাড়ির নাম হচ্ছে আব্দুল জলিল মিয়ার বাড়ি। আমাকে আমার বাড়ির যে মাসুদ রানা, ঠিক আছে, আমার কাছে ১ লক্ষ টাকা চাঁদা দাবি করে। সে হচ্ছে আমাদের ওয়ার্ডের পৌর ৭ নং ওয়ার্ডের বিএনপির যুব বিষয়ক সম্পাদক। সে আমার থেকে চাঁদা দাবি করে। চাঁদা দাবি করে, আমি তাকে চাঁদা না দেওয়াতে, অসম্মতি করাতে সে আমাকে বাজারে দেখে বিভিন্নভাবে মারধর করে এবং গলা চেপে ধরে, গলা চেপে ধরে আমাকে হত্যার চেষ্টা করে। তাই আমি আজকে এই সম্মান বিগত দিনেও সে আমার সাথে অনেক অন্যায় জুলুম করছে। আমি মুখ বুজে সহ্য করার পরও সে থামেনি। সে আমাকে বিভিন্নভাবে, আমি যেন ব্যবসা না করতে পারি, আমাকে বিভিন্নভাবে হয়রানি করে এবং আমাকে পান পান ইয়ে করার হুমকি দেয় যেন আমার মেরে ফেলাবে সে, ঠিক আছে। আমি
এই বিষয়ে আপনি কোনো প্রশাসনের কোনো হেল্প নিয়েছেন কিনা?
আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন কিনা?
জি, আমি এই বিষয়ে আমি প্রশাসনে হেল্প পেয়েছি। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি যেন এই সমস্ত সন্ত্রাসীরা, চাঁদাবাজিরা যারা ইয়ামা ব্যবসা করে তাদের জন্য যদি আমরা ব্যবসা করে না খাইতে পারি তাহলে আমরা কি করে খাবো? আমাদের অপরাধটা কোথায়?
সে কোন দল করে?
সে বিএনপির পৌর ৭ নং ওয়ার্ডের বিএনপির যুব বিষয়ক সম্পাদক।
গত কয়েকদিন আগে একটি ফেসবুকে ভাইরাল হয়েছিলেন ওনার ওয়াইফ, ওনার ওয়াইফ কুলসুম আক্তার, যে আমি মহিলা নেত্রী।
জি। জি জি, তারা এইভাবেই করে বেড়ায়, তাদের কামে এটা। আমরা কি করবো বলেন? আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যদি দিন আনি দিন না খাইতে পারি তাহলে আমরা কি করবো? আমাদের অপরাধটা কোথায়? আমি রায়পুর পৌরবাসী এবং প্রশাসনের দিকে আমি প্রশাসন ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এদের সুস্থ বিচার করবেন, যেন এদের সুস্থ বিচার করলে একজনের দ্বারা যেন দশজন ঠিক হয়ে যায়, যেন রায়পুরবাসীর ভাবমূর্তি যেন নষ্ট না হয়, পৌরবাসী যেন শান্তি করে থাকতে পারে। এই দুই একজন মানুষ যদি খারাপ লোক কেন আমরা দলে রাখবো? খারাপ লোক আমরা দলে রাখলে আমাদের লাভটা কি হবে? একজনের জন্য পুরো দশজন বদনাম, পুরো জাতির বদনাম, পুরো রায়পুরবাসীর বদনাম। আমাদের কি অপরাধ ছিল বলেন? আমরা কি ব্যবসা করে খাইতে পারতাম না? আমরা কি দিন আনি দিন খাইতে পারতাম না? বিগত দিন সে আমাকে অনেক অন্যায় করেছে। আমি সব অন্যায়, জুলুম, অত্যাচার স্বীকার করার পরও সে এখন বিএনপি পাওয়ার দেখায় সে আমার সাথে বিভিন্ন অন্যায় করে, ঠিক আছে। আমি তার সুস্থ বিচার চাই। সে আমাকে উল্টা মামলাও করে। আমি যখন আমি মেইন রোডে যখন আগে আমাকে মাছ সাত করে আই যে আমার গলা ব্যথা, এই গলা এখনো ব্যথা, এই গলা চাপি দেওয়ার কারণে আমার অনেক অসুবিধা হচ্ছে। আমি হাসপাতাল চিকিৎসা নিচ্ছি, নিয়ে আমি থানার মধ্যে একটা ছোট একটা ডায়েরি করছি, যে ওটা করার কারণে সে আমাকে উল্টো একটা মামলা দিয়ে বাঁচানোর জন্য সে আজকে এই সমস্ত কাজ করছে।
আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.